রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব। এই দেশের মানুষকে মুক্ত করে গণতন্ত্র ফিরিয়ে এনে এই দেশে একটা গণতান্ত্রিক সরকার, যাতে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়, এটা আমরা যুবদলের পক্ষ থেকে এটা আহ্বান জানাচ্ছি। আমরা মোহাম্মদপুর থানা থেকে, মোহাম্মদপুর থানা যুবদলের পক্ষ থেকে এবং উনত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে আমাদের অভিভাবক হলেন আপনি হলো শরীফুদ্দিন লিটন ভাই, মোহাম্মদপুর থানা যুবদলের এক নম্বর সদস্য, আর মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক প্রেসিডেন্ট জুয়েল ভাই, শরীফুদ্দিন জুয়েল ভাই, তার নেতৃত্বে যুবদল যে কোনো মুহূর্তে সতেরো বছর আমরা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে তাড়ানো হয়েছে এবং যুবদলের এই আন্দোলন সংগ্রামের মাধ্যমে এবং যুবদলের যে কোনো কর্মসূচি, ঝড় বৃষ্টি আন্ধার রাতে যুবদল থাকবে রাজপথে, এটা রাজপথে আছে। তারেক রহমান যে নির্দেশ দেবে যুবদল রাজপথে ওই নির্দেশ অক্ষর অক্ষরে পালন করবে। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব। এই দেশের মানুষকে মুক্ত করে গণতন্ত্র ফিরিয়ে এনে এই দেশে একটা গণতান্ত্রিক সরকার, যাতে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়, এটা আমরা যুবদলের পক্ষ থেকে এটা আহ্বান জানাচ্ছি। আমার নাম মোহাম্মদ নুরে আলম, উনত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক এক নম্বর।